প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন
ভালো।
আপু? আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
মাশাআল্লাহ, বৃষ্টি আপু দেখতে তো মনে হয় মিষ্টি। বৃষ্টি আপু থাকেন কোথায়?
থাকে তো
চোদ্দ নম্বর থাকেন।
হুম মিরপুর চোদ্দ।
আচ্ছা, মিরপুর চোদ্দ। আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
এইটুকু আইসাটা মনের মানুষের জন্য,
কেমন মানুষ চান?
যেমনই হোক, যেমন মানুষই হোক, বুড়া হইলেও ভালো।
যদি বুড়া হয়? কেন এত নিজেকে এত বুড়ার কাছে তুলে দিতে চান, কারণটা কি?
কি কর্ম তাইলে অনেক কষ্টের মাঝে আছে। জোয়ান ছেলেরা তো বিয়ে করলে দুই দিন বিয়ে করে দুই দিনের পর ফেলে দিয়া চলে যাইব গা।
আচ্ছা, আপনার আগে পরে বিয়ে হয় নাই?
না, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আমার একটা দাদি আছে আর ছোট একটা বোন আছে।
দাদি আছে। আচ্ছা, তো এই যে এখন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না অন্য কোনো উদ্দেশ্য আছে?
না, বিয়ে শাদীর জন্য আইছি।
কি করেন আপনি?
আমি কাজ করি মানুষের বাসা বাড়িতে,
বাসা বাড়িতে কাজ করেন। তো বাসা বাড়ির কাজ করে কত টাকা পান?
ছ হাজার টাকা পাই।
মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ, চলে না বলেই তো প্রতিবেদনের সামনে আইছি।
ছয় হাজার টাকা কি সংসার হয়? তো এর মধ্যে বিয়ে শাদী করতে হবে, ঠিক না?
হ্যাঁ
তো স্বামী যেহেতু কেউ মনে করেন বিয়ে করলে তো স্বামীকে কিছু একটা দিতে হয়, হাতে হাত ঘড়ি বা নতুন জামা পোশাক, ঠিক না?
হ্যাঁ, এগুলো দিতে পারবো না বলে তো প্রতিবেদনের সামনে আইছি ভাই।
এসব দিতে পারবেন?
আর দিতে পারলে তো স্বামীতে কিনাই বিয়ে করতাম তাইলে।
আচ্ছা, তো স্বামীকে ভালোবাসা দিতে পারবেন তো?
বাবা ভালোবাসা তো বাবা বালতি ভরা ভালোবাসা।
বালতি বেড়ে ভালোবাসা দিবেন?
হ্যাঁ, যত চাই।
আচ্ছা, যত চায় তত দিবেন, ভালোবাসা ফুরাবে না।
হ্যাঁ,
মানে টাকা ফুরায় যাবে, ভালোবাসা তো ফুরায় না।
ভালোবাসাকে বুড়া হবে, ভালোবাসা কি বুড়া হয়? মানুষ বুড়া হয়, মন কখনো বুড়া হয় না।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা নিজের নাম ঠিকানাটুকু লিখতে পারি ভাই, আর কিছু পারি না।
আর কিছু পারেন না? আচ্ছা, তো নাম কি বললেন?
নাম বৃষ্টি।
তো তার নাম্বারটা হচ্ছে zero one nine three eight five eight nine three two six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine three eight five eight nine three two six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।